নমস্কার বন্ধুরা, রাজ্যের যে সমস্ত এডি অফিসগুলিতে এখনও পর্যন্ত বিএসবি অর্থাৎ বাংলা শস্য বিমার ফর্ম জমা নেওয়া হচ্ছিল না, সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে। আপনি কিন্তু নিজে মনে এই ফর্ম ফিল আপ করতে পারবেন। আজকের এই ভিডিওতে সব কিছু দেখিয়ে দেওয়া হয়েছে, ফর্মটি কিভাবে পূরণ করবেন আর কিভাবে জমা দেবেন, কি কি ডকুমেন্ট লাগবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য সহকারে দেখুন, আপনি নিজেই সব কিছু করতে পারবেন। তো এই হচ্ছে বাংলা শস্য বিমার ফর্ম, বিএসবি ফর্ম। এই ফর্মটি আপনি আপনার নিকটবর্তী যে এডিও অফিস বা দুয়ারে সরকার ক্যাম্প সেখানে পেয়ে যাবেন। ফিল আপ করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে দেখুন, আপনার যদি নিজের নামে রেকর্ড থাকে তাহলে আপনার প্রথমে এখানে নাম দেবেন, তারপরে আপনার পিতার নাম দেবেন, বয়স এখানে দেবেন, আধার অনুযায়ী বয়স দেবেন, তারপরে ভোটার কার্ডের যে এপিক নাম্বার, উপরে যে নাম্বারগুলি থাকে সেই নাম্বারগুলি এখানে টাইপ করে দেবেন। তারপরে আপনি কোন জাতি থেকে বিলং করছেন, তফসিলি জাতি নাকি তফসিলি উপজাতি নাকি ওবিসি, সেটিতে এইভাবে টিক করে দেবেন। তারপরে আপনি যে পাশের ঘরে দেখতে পাচ্ছেন যে আপনি স্ত্রী নাকি পুরুষ, এখানে একবার টিক করে দেবেন। এখানে কিন্তু তারপরে মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। তারপরে আধার নাম্বারটা কিন্তু এখানে আপনাকে দিতেই হবে, আবশ্যিক লেখা রয়েছে। আর বসবাসের ঠিকানা আপনার প্রথমে মৌজা বা গ্রাম, সেখানে আপনার যে গ্রাম সেই গ্রামের নাম দেবেন বা মৌজার নাম দেবেন। তারপরে আপনি কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন সেটি দেবেন, আপনার নিজের ব্লক দেবেন অর্থাৎ বিডিও অফিস এলাকা, তারপরে আপনার এখানে দেবেন জেলা। আপনার যদি কেসিসি কিষাণ ক্রেডিট কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে হ্যাঁ করবেন, না হলে এটিকে নাতে ট্রিক করে দেবেন। তারপরে আপনার কৃষক বন্ধু আইডি দেবেন। যদি আপনি কৃষক বন্ধু আইডি না পান সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু কৃষক বন্ধু আইডি যদি আপনি পেতে চান, যদি আপনি না জানেন তাহলে কমেন্ট করবেন, সেটির জন্য একটি ভিডিও বানিয়ে দেবো, 1 মিনিটের ছোট ভিডিও, আপনি আপনার কৃষক বন্ধু আইডি নিজে মনে বের করে নিতে পারবেন। এবার তার পরের ঘরে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণের যে ঘরটি, সেই ঘরটি, এই যে পুরো ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে আপনি কি ফিল আপ করবেন, এখানে আপনি কোন ফসলের জন্য করতে পারছেন। একটি কথা এখানে জেনে নিন, আপনার যদি ফসল 2-3টি জমিতে রয়েছে সেক্ষেত্রে আপনি কিন্তু এক একটি ফসলের নাম এখানে দিতে পারেন। এখানে হয়তো মসুরি দিলেন, এখানে হয়তো গম দিলেন, এখানে হয়তো সরিষা দিলেন বা এখানে হয়তো আলু দিলেন। এইভাবে এক একটি জমির পরিমাণ তখন সেই সামনে লিখতে হবে আপনাকে। এবার আমি ধরুন যে উপরের ঘরটিতে আমি এখানে সরিষা দিলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সরিষা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পাশের ঘরে যে ব্লক, সেই ব্লকটি আপনি লিখবেন, কোন ব্লকের অন্তর্গত, কোন পঞ্চায়েতের অন্তর্গত, কোন মৌজার অন্তর্গত, খুব শর্ট করে লিখবেন। তারপরে খতিয়ান নাম্বার, আপনার রেকর্ডের উপরে দেখবেন খতিয়ান নাম্বার বলে একটি নাম্বার রয়েছে, সেটি এখানে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে দাগ নাম্বার, সেখানে একটি দাগ নাম্বার থাকবে, কোন দাগের অন্তর্গত জমিটি সেটি এখানে দেবেন। তারপরে আপনার যে দেখবেন যে একরে ডান দিকে লেখা রয়েছে কত একর, 0 পয়েন্ট এইভাবে দেওয়া থাকবে, সেই সংখ্যাটি এখানে লিখবেন সেই জমির। এবার আপনার জমিটি নিজস্ব যদি হয় তো নিজস্ব কথাটি এখানে লিখে দেবেন। তারপরে রোপণের সম্ভাব্য তারিখ, এখানে যেহেতু রবি মরশুম সেহেতু মোটামুটি অক্টোবর নভেম্বর মাস, আপনি একটি যে কোনো ডেট দিয়ে দেবেন। তারপরের ঘরগুলি একই রকমভাবে আপনার পরবর্তী স্টেপগুলি ফিল আপ করে নেবেন।
এবার নিচে দেখতে পাচ্ছেন যে কৃষকের ব্যাংকের বিবরণ, এই জায়গাটি আপনি খুব ভাইটাল, তাই ভালোভাবে ফিল আপ করবেন। কৃষকের নাম অনুযায়ী ব্যাংকের পাসবইয়ে যে নামটা রয়েছে সেই নামটা এখানে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম দেবেন, কোন ব্যাংকের আপনার এই পাসবইটি কোন ব্রাঞ্চে রয়েছে, অ্যাকাউন্ট নাম্বারটি ভালোভাবে ফিল আপ করবেন, আইএফএসসি কোড যেটি চেঞ্জ হয়েছে মার্জ হয়ে যাওয়ার পরে সেটি দেবেন। দেখুন, তারপরে অ্যাকাউন্টের যে ধরন সেভিংস নাকি কারেন্ট অ্যাকাউন্ট সেটি এখানে লিখে দেবেন। এবার দ্বিতীয় কথা হচ্ছে কোনো প্রিমিয়াম নগদ নেওয়া হবে না, এই কথাটি এখানে লেখা রয়েছে। তারপরে লেখা রয়েছে প্রাপ্তি স্বীকার, প্রাপ্তি স্বীকার অর্থাৎ এই স্লিপটি আপনাকে কিন্তু তারা এখান থেকে কেটে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন যে কাঁচির একটি এখানে মার্কিং করা হয়েছে। তারপরে এই জায়গাগুলি আপনি নিজে ফিল আপ করবেন বা অফিসিয়াল তারাও এখানে ফিল আপ করে দিতে পারে যারা রিসিভ করবে। এবার সব কিছু হয়ে গেলে আপনাকে এতদূর পর্যন্ত কেটে দিয়ে দেবে। এর সাথে ডকুমেন্ট কি কি জমা দেবেন, ডকুমেন্ট দেবেন আপনার যে রেকর্ড, জমির রেকর্ড সেটি দেবেন বা দলিল। তারপর হচ্ছে যে আপনার আধার কার্ড, ব্যাংকের পাসবই বা আর এখানে এই যে ফর্মটি সেটি দিয়ে দেবেন। আর এর সাথে আপনার ভোটার কার্ডটি দিয়ে দেবেন জেরক্স করে, সেলফ অ্যাটেস্টেড যদি প্রয়োজন হয় তো তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন, না হলে এমনি দিয়ে দেবেন।